ভারতের মতো একটা বেয়াদব, মানে অসভ্য, একটা ঘৃণ্য কৃপণ জাতি, যে বাথরুম করে না, খালি টাকা খরচ করতে হবে বলে এই জন্য আকাশের নিচে পায়খানা করে, এইরকম একটা অসভ্য জাতি, সে আপনার বিনামূল্যে ডিম, পেঁয়াজ, আলু, লবণ এগুলো দিবে। বাংলাদেশে ৭১-এ যুদ্ধের সময় হেল্প করতে আসছে, পার ডে লুট করছে সে 1 থেকে 2 বিলিয়ন ডলার পার ডে। এই দেশের নাম হলো ভারত, একটা অসভ্য দেশ। যারা ভারতে গেছেন তারা তো চেনেন, আমি ভারতে যাই নাই, বাট ইংল্যান্ডে আমি ভারতীয়দের সাথে মিশছি। তারা পৃথিবীতে যদি আপনি একটা অসভ্য জাতি দেখেন, ভারতীয়রা কামস এট the top, অসভ্য জাতি।
আপনারা ভিডিওটা সবাই দেখলেন। নিজেকে যদি ভারতীয় মনে করে থাকেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন এবং তীব্র প্রতিবাদ করুন যে এই ব্যক্তি যাতে ক্ষমা চায়। বলি, এই ব্যক্তির বাড়ি হচ্ছে বাংলাদেশ। আমরা প্রায়শই দেখি বাংলাদেশের এই রকম কিছু কিছু মানুষ কিন্তু ভারতবর্ষকে গালিগালাজ করে। তা বলে কি আমাদের উচিত বাংলাদেশকে গালিগালাজ করা? কখনোই না। বাংলাদেশের কিছু কিছু লোক আছে যারা এই দুই দেশের মধ্যে কিন্তু ঝামেলা লাগিয়ে দেওয়ার কাজ করে। এ সভার মধ্যে কিন্তু গিয়ে এই রকম অকথ্য ভাষায় কথা বলছে। বাড়িতে কোনো ভিডিও তৈরি করেনি, এ সোশ্যাল মিডিয়াতে কোনো ভিডিও তৈরি করেনি, এ সভার মধ্যে গিয়ে আমাদের ভারত সম্পর্কে এই রকম নোংরা নোংরা কথা বলছে। আর অবশ্য এ কিন্তু আবার ভারতে আসেইনি। ভেবে দেখুন, এই কিছুদিন আগে যখন বিশ্বকাপ 2023-এর যে ম্যাচটাতে india যখন হেরে গেল, তখন বাংলাদেশের অনেক কিন্তু লোকেরা এইরকম india কে নিয়ে, ভারতকে নিয়ে কিন্তু গালিগালাজ শুরু করে দিয়েছিল। সেখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা বাংলাদেশকে অকথ্য ভাষাতে গালিগালাজ করেছিল, কিন্তু আমি কিন্তু একটাও ভিডিও তৈরি করিনি, কারণ আমি জানি বাংলাদেশের সবাই কিন্তু খারাপ নয়। কারণ আমার যে ফলোয়ার্সগণ আছেন, আমি যখন লাইভ হয় সেখানে বাংলাদেশেরও অনেকে এসে কিন্তু লাইভে জয়েন করেন। অতএব বাংলাদেশের কোনো ব্যক্তি india নিয়ে, ভারত নিয়ে যদি কোনো কথা বলে অকথ্য ভাষাতে, যে আমাদের india বা ভারতের কোনো কন্টেন্ট ক্রিয়েটার যে বাংলাদেশ নিয়ে কোনো খারাপ কথা বলবে, তা কিন্তু করা যাবে না। এটা আমি আমাদের india র সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের অনুরোধ করব যে এই ব্যক্তির জন্য গোটাটা বাংলাদেশকে কিন্তু খারাপ বলা যাবে না। আর বাংলাদেশ থেকে যারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারাও ভিডিওটা শেয়ার করুন, যাতে এই ব্যক্তির অবশ্যই কিন্তু শাস্তি হোক। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।